নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দিনটা হচ্ছে ছাব্বিশে এপ্রিল। সকাল সকাল বেরিয়ে পড়েছি দীঘা যাবার উদ্দেশ্যে। চলে এসেছি মানকুণ্ডু স্টেশন, আর এইখান থেকেই লোকাল ট্রেন ধরে যাব হাওড়া। সকাল সকাল আমি প্রথম স্টেশন চত্বরে এলাম। এর আগে এতটা সকালে আমি কোনোদিনই আসিনি। আমার খুব একটা মনে পড়ে না, হয়তো ছোটোবেলায় গেছি, কিন্তু জ্ঞানত অবস্থায় আমি প্রথম এত সকালবেলায় ট্রেন জার্নি করলাম। আর অভিজ্ঞতাটা ভালোই ছিল। আমি ভাবতেও পারিনি এত সকালে এত ভিড় হয় রাস্তাঘাটে। যাই হোক, তো আমরা হাওড়ায় পৌঁছে গেছি এবং সেখান থেকে ধর্মতলা যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি। আর এই যে হাওড়ার ব্রিজটা ক্রস করছি, দেখুন কি সুন্দর লাগছে। ভোরবেলাটা কিন্তু দারুণ লাগে। কলকাতা যে কতটা ব্যস্ত শহর তা তো আমরা সকলেই জানি। আর আমার এই প্রথম অভিজ্ঞতা হলো যে সকালবেলাতেও কলকাতায় এত ভিড় থাকে রাস্তাঘাটে, আর ভোরের হাওড়ার ব্রিজ তো দারুণ লাগছিল। যাই হোক, এরপর ধর্মতলার একটু আগেই বাস থেকে আমরা নেমে পড়েছিলাম। আমার বর বলল যে এখান থেকে হেঁটে হেঁটে চলো, দেখতে দারুণ লাগবে চারিপাশটা। ভোরবেলায় তো তুমি কোনোদিনও আসোনি, তাই আজকে চলো হেঁটে হেঁটে দেখবে চারপাশটা কত সুন্দর লাগে। আর এই হচ্ছে ইডেন গার্ডেনের টাওয়ার। আমাকে সব দেখাতে দেখাতেই নিয়ে যাচ্ছিল। আসলে কলকাতায় আমি বেশিরভাগটা এসেছি বড় বাজারের ওদিকটায়, ওইখানেই আমার সব আত্মীয়ের বাড়ি, তো সেখানেই এসেছি, ওই আশেপাশেই ঘুরেছি। তো এই দিকগুলোই আমার কোনোদিনও সেভাবে আসা হয়নি, তাই আজকে একটুখানি আমার বর সব দেখাতে দেখাতে আমাকে নিয়ে যাচ্ছিল। এই হচ্ছে আকাশবাণী ভবন। আর রাস্তাটা দেখুন একদম ফাঁকা, কি দারুণ লাগছে। এই প্রথম আমি আকাশবাণী ভবনটা দেখলাম সামনে থেকে। খুবই ভালো একটা অভিজ্ঞতা হলো আজকে। এরপর আমরা গ্রিন লাইন বাসের কাছে চলে এসেছি। এখানে গ্রিন লাইনে যে কটা বাস দাঁড়িয়ে আছে, তো সেখানে দেখছি আমাদের বাসের নাম্বারটা, সেই নাম্বার অনুযায়ী বাসে আমরা উঠে পড়ব। এই যে এই হচ্ছে আমাদের বাস। আজকে এই বাসে করেই আমরা যাব দীঘায়। বাসের ভেতরটাও বেশ ভালোই ছিল, বেশ আরাম করেই বসে যাওয়া যাবে। আর এসি বাস, তার জন্য কোনো সমস্যাও হবে না। তবে আমার একটুখানি চিন্তা ছিল, কারণ আমার বাসে উঠলেই সে এসি হোক আর নন এসি হোক, আমার প্রচণ্ড বমির সমস্যা আছে আর বমি পেয়ে যায়, তো তার জন্য একটু টেনশানে ছিলাম, কিন্তু অতটাও সমস্যা হয়নি। যাই হোক, এই হচ্ছে বোতল রাখার জায়গা, আর এই নিচের দিকটায় ছিল ফোন চার্জ দেওয়ার জায়গা। তো সব কিছুই বেশ ভালো ছিল। বাসও ছেড়ে দিয়েছে। এসির হাওয়াটা গায়ে ঠিক মতো আসছিল না বলে একবার ওপর দিকটা দেখলাম, তো এখানে এটা একটুখানি আস্তে করা ছিল, তার জন্যে গায়ে আসছিল না। তো তারপর আমার বর ঠিক করে দিল, তো হাওয়াটা ঠিক মতো গায়ে তারপর আসছিল।
আর এদিকে দেখুন বাসটা যাচ্ছে, আর এইটা হচ্ছে ময়দান। কি ভালো লাগছে না ময়দানটা দেখতে। আর আমার বর বললো যে দেখো ওই হচ্ছে ময়দান। আমি এর আগে কোনোদিনও ময়দানে আসিনি, হয়তো এসেছি ছোটোবেলায়, একটু মনে পড়ে ভিক্টোরিয়ার পেছন দিকেই তো, কিন্তু অতটাও ভালোভাবে মনে নেই, কারণ খুবই ছোটো বয়সে এসেছিলাম। তো পরে আর একবার এখন আসার আমার খুব ইচ্ছা আছে। তো আমি আমার বরকে বললাম যে নেক্সট বার কিন্তু আমাকে কলকাতার এইসব জায়গাগুলো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবে। এরপর ময়দান ক্রস করে আমরা চলে এলাম হুগলি ব্রিজ। আমাকে আমার বর বলল, এই দেখো এই হচ্ছে আমাদের হুগলি ব্রিজ, হুগলি সেতু। তো হুগলি ব্রিজটা থেকে কিন্তু গঙ্গাটা দারুণ লাগছিল দেখতে, আর চারপাশটা দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। এরপর হুগলি ব্রিজটা ক্রস করে বেশ কিছুটা যাওয়ার পর বাস থামলো কোলাঘাটে। কোলাঘাটে একটা রেস্টুরেন্টে বাসটা থামালো। তো সেখানেই পনেরো মিনিট মতো বাসটা দাঁড়িয়েছিল। ধর্মতলা থেকে প্রায় দেড় দু ঘন্টার মধ্যেই কোলাঘাটে বাস ঢুকে গেছে। আর এখানে আমার অবস্থা দেখুন একদম কাইল হয়ে গেছে। ওইটুকু সময়ের মধ্যেই আমার কিন্তু বেশ কষ্ট হচ্ছিল বাসের মধ্যে। তো যাই হোক, পর ওই জন্য ক্যাম্পা কোলা কিনে দিল, বললো ওইটা খেতে খেতে চলো, আর অসুবিধা হবে না। প্রায় সাড়ে চার ঘন্টা পর আমাদের বাস নামিয়ে দিল ওল্ড দীঘায়। তো বাস স্ট্যান্ডের প্রায় কাছেই একটা হোটেল আমরা বুক করেছিলাম, তাই হাঁটা পথেই চলে গেলাম। হোটেলটার নাম হচ্ছে কোজি ইন। আমরা যেহেতু নন এসি রুম নিয়েছিলাম, তার জন্য রুমটা ছিল গ্রাউন্ড ফ্লোরে, আর যদি এসি রুম নিতাম তাহলে ওপর দিকে হতো। তো যাই হোক, রুমটা বেশ ঠান্ডাই ছিল, কোনো অসুবিধা হয়নি। আর এদিকে রুমের মধ্যে রয়েছে একটা ডবল বেড, আর রয়েছে একটা আলমারি, টিভি, আর রয়েছে টেবিল চেয়ার। আর এদিকে দেখুন সামনেই ছিল একটা ব্যালকনি। কি সুন্দর ব্যালকনিটা, বেশ বড় সড়ো ছিল। ওখানে ভালোভাবে জামা কাপড় কিন্তু মেলবার ব্যবস্থাও আছে, কোনো অসুবিধা হয়নি তার জন্য। একটা দড়ি টাঙিয়ে নিলেই হবে, অথবা এই গ্রিলের মধ্যেও জামা কাপড় মেলা যাবে। খুবই ভালো লাগলো এই ব্যবস্থাটা দেখে। আর আমাদের বাথরুমটাও আপনাদের সাথে শেয়ার করছি। বাথরুমটা দেখুন খুব সুন্দর। বাথরুমটা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেটা দেখেই খুব ভালো লাগলো। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা বড় সড়ো এবং সব কিছু সুযোগ সুবিধাও ছিল, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। হোটেলের ভাড়াটাও কিন্তু মোটামুটি ছিল, খুব একটা বেশি বাজেটের মধ্যে ছিল না। প্রায় আটশো থেকে সাড়ে আটশো জিএসটি সব কিছু মিলিয়ে হয়ে গেছিলো। আর এদিকে দেখুন হোটেলের মধ্যে একটু ফ্রেশ হই তারপরে বেরিয়ে পড়েছি বাইরেতে। আর যেহেতু ভাটা ছিল এই সময়, যার জন্য সবাই দেখছি স্নান করছে সমুদ্রের মধ্যে। আমরাও একটু সমুদ্র দর্শনের জন্য চলে গেলাম। আর সমুদ্রের সামনে আসলে মনে হয় যে কতক্ষণে সমুদ্রের জলটা আমার পায়ে এসে লাগবে। এটাই সব থেকে বেশি আনন্দ লাগে, স্নানের থেকেও বেশি আনন্দ লাগে। যাই হোক, সমুদ্রের জলে একটু পা ভেজাতে চলে গেছি। আর এই দেখুন কি সুন্দর জলটা পায়ের উপর দিয়ে চলে গেল, ভীষণই ভালো লাগছিল।
মাঝে মাঝে ব্যস্ততার জীবন ছেড়ে একটু কোথাও মনে হয় ঘুরে আসি, আর আমাদের তো কাছে পিঠে ঘোরার মধ্যে দীঘাটাই বেস্ট। যাই হোক, তারপরে আমরা একটুখানি এখানে ডিম টোস্ট খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে সেরম কিছু খাইনি, কারণ বাসে আসার সময়তেও টুকটাক একটু খেয়েছিলাম, তার জন্য পেটটা ভর্তি ছিল। আর তারপর দুপুরবেলা একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে একটু ঘুরতে। আর বাইরে বেরিয়ে দেখি সে কি হাওয়া, বাপরে বাপ! আর হাওয়ার চোটে তো এত বালি উঠছে, বারবার ফোনের ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে আর আমার চশমাটাও ঘোলা হয়ে যাচ্ছে। সে যাই হোক, খুবই অসুবিধা হচ্ছিল হাঁটতে, চারিদিক একদম বালি বালি হয়ে যাচ্ছিল। তারই মধ্যে একটু ঘুরলাম আর যতটা সম্ভব একটু ভিডিও করেছি। আর এই হচ্ছে বিশ্ব বাংলা পার্ক। পার্কটা কিন্তু খুবই সুন্দর ছিল, ওল্ড দীঘা সি বিচের পাশেই একদম, আর দারুণভাবে সাজানো ছিল। পুরো পার্কটা তো ভিডিও করে তুলে উঠতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল আর ফোনের ক্যামেরা বারবার ঘোলা হয়ে যাচ্ছিল। যাই হোক, যতটুকু সম্ভব তুলে ধরেছি। আর পার্কটা অনেকটা জায়গা নিয়েছিল, তার জন্যে সম্ভব হয়ে ওঠেনি। এরপর আমরা চলে গেলাম মাছ ভাজা খেতে। তো এখানে এসে সব মাছগুলোই দেখছিলাম। তো সব মাছগুলো দেখার পর আমরা খেলাম হচ্ছে চিতল মাছ। একটা চিতল মাছ আর একটা সাইটিন মাছ ভাজা করে দিতে বললাম। যাই হোক, তারপর আমাদের বললো একটা জায়গায় বসতে, তো আমরা সেখানে গিয়ে বসলাম। আর চারিপাশে এত বালি উঠছে, আমরা বোধহয় মাছ ভাজার সাথে সাথে বেশিটা বালিই খেয়ে ফেললাম। তো সেদিনটা মোটামুটি ঘুরে তাড়াতাড়ি হোটেলে ঢুকে পড়েছিলাম। আর রাত্রে খেয়েছিলাম রুটি আর তড়কা। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি সূর্য উদয় দেখার জন্য, আর চলে গেছি মোহনায়। মোহনা ওল্ড দীঘা থেকে একদম কাছেই। আমরা ওল্ড দীঘা যেখানে উঠেছিলাম সেখান থেকে মোহনা প্রায় হাঁটা পথে পনেরো থেকে কুড়ি মিনিট, এর বেশি নয়। তো যাই হোক, তো আমরা চলে গেলাম মোহনায়। মোহনায় গিয়ে দেখি যে সবে সূর্য উঠছে আর পরিবেশটা কিন্তু দারুণ লাগছিল। দেখুন সমুদ্রের ঢেউ আর ওদিকে মাছ ধরছে, দারুণ লাগছিল চারিপাশটা। এরপর মোহনা থেকে আমরা আবারও হাঁটতে হাঁটতে চলে গেলাম ওল্ড দীঘায়। আর দেখুন এই সময় এসেছে জোয়ার, প্রায় সাড়ে ছটা তখন বাজে। তখন দেখছি যে জলরাশি কতটা বেড়ে গেছে সমুদ্রের। এরপর আমরা সকালের টিফিনটা করে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। মেরিন অ্যাকোরিয়ামে এই কঙ্কালটা তিমি মাছের ছিল, তো এইটা এখানে পাওয়া গেছিলো, তাই জন্য এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো বন্যার কারণে নাকি এর ভেতরে অনেক মাছ ছিল আগে, অনেক কিছুই দেখার ছিল, তো সেগুলো সবই নষ্ট হয়ে যাওয়াতে এখন সেরকম কিছু দেখার মতো নেই। আর ভিতরে ক্যামেরাও অ্যালাউ করেনি, তাই আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তো এরপর চলে গেছি আমরা ঢেউসাগরে। তো ঢেউসাগরেও আমরা ভেতরটা ভালো করে ঘুরেছি। তো সেখানেও মোটামুটি সেই রকমভাবে দেখার মতো কিছু আমাদের মনে হলো না, তার কারণ হচ্ছে অর্ধেক জিনিসই দেখছি বন্ধ হয়ে গেছে।
এরপর আমরা সেখান থেকে বেরিয়ে লাঞ্চটা করে নিলাম আমাদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্টে। তো সেখানেই ভেজ থালি আর চিকেন কষার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এরপরেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ সকাল দশটার মধ্যে হোটেলটা ছেড়ে দিতে হয়েছিল, তার জন্য। তারপরেই লাঞ্চটা করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এরপর আমাদের হেঁটে হেঁটেই বাসের বাস স্ট্যান্ড অবধি যেতে হয়েছিল। বাসটা অনেকটাই দূরে দাঁড়িয়েছিল, কারণ সিএম আসছিলেন, চারিদিকে রাস্তাঘাট একদম বন্ধ করে দেওয়া হয়েছিল, তার জন্য একটু অসুবিধার মুখোমুখি আমরা হয়েছিলাম ভালোভাবেই। যাই হোক, অবশেষে ভালোভাবে বাড়ি অবধি পৌঁছতে পেরেছি, এটাই অনেক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন।